আমি আগের দিন ওই দশ মিনিট অমনি খেলেছিলাম, তাও শালি উঠছিল না।
এই দেখ, দেখছিস?
ওরা উঠানোর ক্যাপাসিটি জানে।
ঠিক আছে, তাহলে খাইবেন না, খাইবেন না,
দে দুধ খাই নাই, যাই ছাড়ো, আর ছাড়ো তুমি খাই নাকি? খাও খাও খাও, চাটা দাও, চাটা দাও, চাটা দাও, খাও খাও।
দুই বোনও খাইবেন না,
ও কালটু তো ধীরে দাঁড়াই রয়েছে।
ও খাইবেন না।
ও কি মার দুধ খাই না এ, আমি আর ভুবনের পাত দেখি নেই। দেখছিস মার দুধ খাইলো না, এটা কোনো কথা?
বল্টু দুধ খালি নাকি?
উনি বড়, উনি বুঝাচ্ছে যে আমি বড় হয়ে গেছি। হুম, উনি বুঝাইতেছে যে আমি বড় হয়ে গেছি। তোমার জিভে চাটা মেরে দিবে না, ও জিভে বেরিয়ে উঠবে না, দেন ও জিভে বেরিয়ে উঠবে না। করো তো, করো করো আম্মা, জিভে বের করো, দাও জিভে বের করো।
জিভে দে, জিভে দে। হুম,
ওই যে ওই যে করতেছে, ওই যে করতে, দেখছো? ও সব আমার সব কথা ও বোঝে। বড় করে বের করো, বড় করে, বড় করে বের করো।
এদিকে তুই কামড় দিবি, কামড় কামড়, হ্যাঁ কামড় দিবি।
ওই যে এদিকে আর একজন, এই যে দেখো, ওই যে কি করতেছে। হ্যাঁ, এদিকে আর একজন ছেড়ে দিয়েছে একেবারে কলকলাইয়ে।
হ্যাঁ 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 জিভে দে। হ্যাঁ হ্যাঁ, আমার মনু,
ওই দেশে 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 দেখছো, আমি বড় করে বের করতে কইছি, ও বড় করে বের করে দিতেছে, সব বোঝে।
মনু মনু আলু দিবি না,
ওই একটু আগে আমি নেদা চুনা সব পরিষ্কার করে একদম ঝকঝকে বানাইতে গেছি। ওই কয়েলে পাড়া দিবি নাকি?
ভিজে গেছে।
ভিজে গেছে?
হুম,
আরে কপাল, কে বলি ওই যে আমি ওই যে ওই পাশে, আরে এই পাশে তো আমি ওই পাশে কেবল রাখছি, যে জায়গা দুধ দোয়াবো ওই জায়গা থাক।
ছিল তো এই পাশে। এমন
ও দুধ খায় না।
বল্টু, একটা ছবি তুলে দে, একটা ছবি তুলে দে, ছবি তুলে দে।
আমার এই ক্যামেরার দিক তাকাও, ওই দা ওই দেখ তাকাই পড়ছে, দেখছিস দেখছিস?
ক্যামেরার দিক তাকাও, একটা সেলফি তুলে ক্যামেরার দিক তাকাও।
আমি ওরে যা বলবো ও তাই ঠিক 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 তাই তাই করবি।
ও করিস কে?
কইছি জিভে বেরিয়ে দে, দাও জিভ বের করে চাটা দাও, জিভ বের করে চাটা দাও, চাটা দাও, চাটা দাও, চাটা দাও, চাটা দাও, চাটা।
জিব্বার কে চাটা দাও, চাটো চাটা দাও।
বল্টু বল্টু,
বল্টু মিয়া,
ওই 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 দিছিল দিছিল, ওই এবার গুতবি তোমারে, গুতো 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 দাও, গুতো দাও।
বল্টু মিয়া।
ওই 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 দেখছো আমি গুতো দিতে গেছি, গুতো দিচ্ছে। আয় তুমি ও হাত ছাড়াও, দেখে না তোমারে কি হেরে, হাত ছাড়াও, দাও গুতো দাও, আম্মা গুতো দাও, আম্মা গুতো দাও, গুতো দাও। ওই যে দেখছো দেখছো আমার সব কথা ও বোঝে, সব কথা বোঝে আমার। ওর এরমের এরমের মেসেজিং করে দিলে ওর ভাল লাগে।
হুম, কালকে দেখলে না?
বলে না গুতোগুতি খেলবি।
যাও বল্টু মিয়া, বল্টু।